আজ এসেছি পূর্ব বর্ধমানের ঐতিহাসিক শহর কালনাতে,
যা একসময় ছিল রাজাদের নগরী, পাঠস্থান আর ধর্মীয় ঐতিহ্যের রত্নভাণ্ডার।
শিল্পের
সবচেয়ে আগে চোখে পড়ে বিখ্যাত একশো আট শিব মন্দির কমপ্লেক্স।
একদিকে
রয়েছে চুয়াত্তরটি মন্দির, অন্যদিকে চৌত্রিশ, সবগুলো মিলিয়ে রয়েছে একশো আটটি শিব মন্দির বৃত্তাকার বিন্যাসে গঠিত।
এক
স্থাপত্য তৈরি হয়েছিল রাজা তেজচন্দ্র রায়ের আমলে প্রায় আঠারো দশকের দিকে। প্রতিটি মন্দিরের গায়ে দেখা যায় অনবদ্য টেরাকোটার কারুকাজ, যেখানে জীবন্ত হয়ে উঠেছে পুরাণ, রামায়ণ আর মহাভারতের নানান দৃশ্য। আমি যখন ভেতরে দাঁড়িয়েছিলাম মনে হচ্ছিল যেন সময় থেমে গেছে। শিবলিঙ্গের সারি, মাটির গায়ে সূর্যের আলো আর চারপাশের সেই নীরব শান্ত পরিবেশ সত্যিই পরম অনুভূতি। শুধু একশো আট শিব মন্দির নয়, এখানে আছে বিখ্যাত রাজবাড়ির পঞ্চরত্ন মন্দির, যেটি রাসমঞ্চ নামেও পরিচিত। এই মন্দিরের প্রতিটি দেওয়ালেই আছে টেরাকোটার অপূর্ব কাজ, কৃষ্ণলীলার চিত্র, রাজদরবারের চিত্র এবং দেবদেবীদের প্রতিমা। রাজাদের আমলে এখানে ছিল নাট্যশালা বা মঞ্চঘর, যেখানে মন্ত্রীরা এবং রাজপরিবারের লোকেরা ধর্মীয় ও সাংস্কৃতিক অনুষ্ঠান করতেন। আজও সেই প্রাচীন ইটের গাঁথনি দাঁড়িয়ে আছে অতীতের সাক্ষী হয়ে। পাশেই রয়েছে প্রাচীন গোপাল মন্দির এবং অন্যান্য শিব মন্দিরগুলো, যেগুলি স্থাপত্যেই মিশে আছে বাংলা, মগধ আর নবাবী আমলের ছোঁয়া। সবকিছু মিলিয়ে কালনার এই এক জীবন্ত জাদুঘর, যেখানে প্রতিটি ইট, প্রতিটি কারুকাজ ইতিহাসের গল্প বলে। এই জায়গা শুধু ভক্তির নয়, এটা এক অনুভূতির কেন্দ্র, যেখানে অতীতের রাজা, শিল্পী আর সাধারণ মানুষের ভক্তি মিশে আছে এখানকার প্রতিটি বাতাসে। আপনারা কারা কারা এখানে এসেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।